যে বলছে, হুজুর, টাটকা মানুষ, আমার সাথে কথা বলছে, হুজুর আমার জন্য এতটুকু দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ইমানের সাথে নাই। কিসের সাথে নাই? ইমানের সাথে নাই। ফজরের নামাজের পর, কোন নামাজের পর? ফজরের নামাজের পর এ কথা চলছে, সারাদিন চলে গেছে। রাত 10টা যখন বেজেছে ফোন এসেছে, হুজুর পৃথিবীতে সে ব্যক্তি আর নাই। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই মানুষটা ফজরের পরে আমার সাথে কথা বলল, এই মানুষটা সারাদিন যাওয়ার পরে যে ব্যক্তি আমাকে মুখ দিয়ে বলেছিল, যে ব্যক্তি আমাকে মুখ দিয়ে বলেছিল যে হুজুর আমার জন্য এতটুকু দোয়া করেন আমি যেন ইমানের সাথে জান্নাতে চলে যাই, ওই ব্যক্তিটা রাত 10টা বাজতে বাজতে তার মুখটা বন্ধ হয়ে গেল। সকাল 10টা হতে হতে, পরের দিন সকাল 10টা হতে হতে, পরের দিন সকালের ফজরের পর, আগের দিন ফজরের পর গেলাম তার সাথে সাক্ষাৎ করতে, তার পরের দিন ফজরের পর মাইকের সামনে দাঁড়ালাম, অমুক ব্যক্তি অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে, মুখটা বন্ধ হয়ে গেছে। পরের দিন সকাল 10টার সময়তে তার জানাজা হয়ে গেল, কবরে চলে গেল। এই তো আমাদের জীবন। কি আমাদের কি? এই তো আমাদের জীবন। কি নিয়ে গেছে? তার সন্তানদেরকে রেখে গেল, তার স্বামীকে রেখে গেল, তার মেয়েদেরকে রেখে গেল, ধন সম্পদ বাড়ি গাড়ি রেখে গেল। বলেন কিছু নিয়ে যেতে পেরেছে? কিছু পারবে কেউ কোনোদিন নিয়ে যেতে? আপনি পারবেন? যে বলছে হুজুর, টাটকা মানুষ, আমার সাথে কথা বলছে, হুজুর আমার জন্য এতটুকু দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ইমানের সাথে নাই। কিসের সাথে নাই? ইমানের সাথে নাই। ফজরের নামাজের পর, কোন নামাজের পর? ফজরের নামাজের পর এ কথা চলছে, সারাদিন চলে গেছে। রাত 10টা যখন বেজেছে ফোন এসেছে, হুজুর পৃথিবীতে সে ব্যক্তি আর নাই। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই মানুষটা ফজরের পরে আমার সাথে কথা বলল, এই মানুষটা সারাদিন যাওয়ার পরে যে ব্যক্তি আমাকে মুখ দিয়ে বলেছিল, যে ব্যক্তি আমাকে মুখ দিয়ে বলেছিল যে হুজুর আমার জন্য এতটুকু দোয়া করেন আমি যেন ইমানের সাথে জান্নাতে চলে যাই, ওই ব্যক্তিটা রাত 10টা বাজতে বাজতে তার মুখটা বন্ধ হয়ে গেল। সকাল 10টা হতে হতে, পরের দিন সকাল 10টা হতে হতে, পরের দিন সকালের ফজরের পর, আগের দিন ফজরের পর গেলাম তার সাথে সাক্ষাৎ করতে, তার পরের দিন ফজরের পর মাইকের সামনে দাঁড়ালাম, অমুক ব্যক্তি অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে, মুখটা বন্ধ হয়ে গেছে। পরের দিন সকাল 10টার সময়তে তার জানাজা হয়ে গেল, কবরে চলে গেল। এই তো আমাদের জীবন। কি আমাদের কি? এই তো আমাদের জীবন। কি নিয়ে গেছে? তার সন্তানদেরকে রেখে গেল, তার স্বামীকে রেখে গেল, তার মেয়েদেরকে রেখে গেল, ধন সম্পদ বাড়ি গাড়ি রেখে গেল। বলেন কিছু নিয়ে যেতে পেরেছে? কিছু পারবে কেউ কোনোদিন নিয়ে যেতে? আপনি পারবেন? যে বলছে হুজুর, টাটকা মানুষ, আমার সাথে কথা বলছে, হুজুর আমার জন্য এতটুকু দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ইমানের সাথে নাই। কিসের সাথে নাই? ইমানের সাথে নাই। ফজরের নামাজের পর, কোন নামাজের পর? ফজরের নামাজের পর এ কথা চলছে, সারাদিন চলে গেছে। রাত 10টা যখন বেজেছে ফোন এসেছে, হুজুর পৃথিবীতে সে ব্যক্তি আর নাই। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যেই মানুষটা ফজরের পরে আমার সাথে কথা বলল, এই মানুষটা সারাদিন যাওয়ার পরে যে ব্যক্তি আমাকে মুখ দিয়ে বলেছিল, যে ব্যক্তি আমাকে মুখ দিয়ে বলেছিল যে হুজুর আমার জন্য এতটুকু দোয়া করেন আমি যেন ইমানের সাথে জান্নাতে চলে যাই, ওই ব্যক্তিটা রাত 10টা বাজতে বাজতে তার মুখটা বন্ধ হয়ে গেল। সকাল 10টা হতে হতে, পরের দিন সকাল 10টা হতে হতে, পরের দিন সকালের ফজরের পর, আগের দিন ফজরের পর গেলাম তার সাথে সাক্ষাৎ করতে, তার পরের দিন ফজরের পর মাইকের সামনে দাঁড়ালাম, অমুক ব্যক্তি অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে, মুখটা বন্ধ হয়ে গেছে। পরের দিন সকাল 10টার সময়তে তার জানাজা হয়ে গেল, কবরে চলে গেল। এই তো আমাদের জীবন। কি আমাদের কি? এই তো আমাদের জীবন। কি নিয়ে গেছে? তার সন্তানদেরকে রেখে গেল, তার স্বামীকে রেখে গেল, তার মেয়েদেরকে রেখে গেল, ধন সম্পদ বাড়ি গাড়ি রেখে গেল। বলেন, কিছু নিয়ে যেতে পেরেছে? কিছু পারবে কেউ কোনোদিন নিয়ে যেতে? আপনি পারবেন?